তো গাইস আজকে আমার পিসির জন্মদিন। এখন দেখতেই তো পাচ্ছ কত কে এসেছে, আমার বোনও এসেছে। এরকম আমি উকি মারছি। আর এরকম কেকটা কিন্তু আমের ছিল, মানে আম ফ্লেভার। আর এরকম আমার ঠাম্মা, এটা কিন্তু আমার বড়দিদি, যেটা তোমরা দীঘায় দেখেছিলাম ও দেখে। এই যে আমার মা, আমার মা যে বেগুনি কালার কুর্তি পরে এসেছিলো। ওই যে আমার দাদা দাঁড়িয়ে চুল কেটে রেখেছো, আমার পাশে কিন্তু পেছনে, মানে পিসির পাশে। আর এরকম আমি আমার আওয়াজ করছি, মানে আমার ফটো ফটো এখন তোলা হচ্ছে। এই যে আমার ছোট দিদি আমাদের ফটো তুলছে, ও মানে ফটো ফটো তোলা হচ্ছে। এরকম আমার জামাইবাবু। এই দেখো পিসি, বলো আজকে যার জন্মদিন তাকে এত চিল্লালে হবে? এই দেখো গাইস, এখন ছোট দিদি ওর মাকে নিয়ে ছবি তুলছে। এই দেখো আমার বাবা, এই যে আমার বাবা, দেখতেই তো পারলা। আমরা কিন্তু খুবই কিন্তু আনন্দ করছিলাম। এই যে আমার বাবা, তোমরা অনেকেই কমেন্ট করে বলছে যে বুনু তোমার বাবাকে তো কোনো ভিডিওতে দেখিনি। এই দেখো গাইস আমার বোন, এই যে এখন হ্যাপি birthday হচ্ছে, এখন কেক কাটিং হচ্ছে। এই যে ছোট খাওয়াবে। ওই যে আমি আমি কিন্তু দাদার থেকে কিন্তু আমার অনেকই ছোট। আর এই দেখো কাল পর্যন্ত আমি নিয়েছি। বড় দিদি একবার মুখটা দেখো পুরো বাংলা পাঁচ হয়ে গেছে। বড়তে পিসির কত বয়স হলো পরে বলবো। এই দেখো আমার ঠাম্মা, দেখতে পাচ্ছ? এই যে আমার বোন, আমার বোন না খুব ভীতু। এই কালকে আমি তো বলতে বলতে কিছু উমা কালকে রাত থেকে যেন কেঁদে যাচ্ছি। আর এই যে আমি আমি বসে বসে দাঁত খুঁজছি, মানে খেয়ে দিয়ে এসলাম তো, ওই দাঁতে ভাত লেগে গেছিলো, ওটা খুঁজছিলাম বসে বসে। এই যে গাইস আমার কিন্তু অডিও কিন্তু পরে দিচ্ছি, কারণ আমার ভিডিও করতে পারবো না তো। এই যে আমার মা, এই যে পর দিদি, এই যে পিসি ঘরে গিয়ে এখন চেঞ্জ করবে।
এই যে সবাইকে এবার দেখো, এই যে এখানে আমরা সবাই ছিলাম। দেখো বেলুন দেখতে তো, এই যে আমি দাঁড়িয়ে কথা বলছি পিসির সাথে। আমার birthday এই সাইডে আস মানে আমাদের দিকে। আর এরকম এখন কেক কাটিং হচ্ছে, কেক কেক কেটে কেটে সবাইকে দেবে। অনেক কিন্তু খাওয়া দাওয়া কিন্তু ছিল, তোমরা তো সেগুলো তো দেখতেও পারবা। তো এই দেখো গাইস, এখানে কিন্তু সবাই নিয়ে খাও, কারণ আজকে কিন্তু আমরা নিচে বসতে হয়েছিল। ওই দেখো আমার জামাইবাবু ঝাড় দিচ্ছে, আর আমার পিসিতে এত ঘুরে নিজেই ঝাড় দেবে না, কারণ এ দেখো আমাকে কোনো খাবারই দেয় নাই, আমি ঘুরে বেড়াচ্ছি। এ দেখো আমি বললাম যে আমার দুষ্টুমি শুরু হয়ে গেছে। আমি জানো জিমটা বাবু, আমি সারাক্ষণ জিমটা বাব জিমটা বাব করে বেড়াই। মাকে বলি, মা যদি বলে যে যা ওপর থেকে, আমার দিন এইটুকুই। তো তোমরা কিন্তু অবশ্যই কমেন্টসে জানিও। Tata, bye bye, see you.